চলমান যে উদ্ভূত পরিস্থিতি, এই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য প্রধান উপদেষ্টাকে অনতিবিলম্বে অতি দ্রুত সর্বদলীয় জাতীয় বৈঠক ডাকার আহ্বান জানাচ্ছি। গতকালকের যে বিমান দুর্ঘটনা, এই দুর্ঘটনাকে কেন্দ্র করে গতকাল থেকে শুরু করে আজকে সারা ঢাকা শহর সহ বাংলাদেশের বিভিন্ন এলাকায় সামগ্রিক যে পরিস্থিতি, এই পরিস্থিতি অনেকটাই প্রতিকূল একটা পরিস্থিতির দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে। পরিকল্পিতভাবে বাংলাদেশকে আবারও অস্থিতিশীল করার জন্য, আনস্টেবল করার জন্য একটি মহল, একটি মহল বলে ভুল হবে, এটি পরিষ্কারভাবে খুনি হাসিনা এবং তার রেখে যাওয়া যে গুন্ডা বাহিনী রয়েছে, এই গুন্ডা বাহিনীর সদস্যরা পরিকল্পিতভাবে বাংলাদেশকে বেকায়দায় ফেলার চেষ্টা করছে। তার ওই ধারাবাহিকতায় আজকে আমরা দেখতে পাচ্ছি, আজকে কিছুক্ষণ আগে সচিবালয়ের সামনে যারা আন্দোলন করেছে এবং চলমান রেখেছে, এদের মধ্যে অধিকাংশ ছাত্রলীগের ক্যাডার বাহিনীর সদস্য। যারা সাধারণ শিক্ষার্থী, তাদের যে যৌক্তিক দাবি, এই দাবিগুলোর সাথে আমরা একমত। আজকে মাইলস্টোন কলেজের শিক্ষার্থীরা সকাল থেকে সেখানে আন্দোলন করছে এবং তারা সরকারের কাছে ছয় দফা দাবি জানিয়েছে এবং জানিয়ে আসছে। এবং আমরা সরকারকে সকালেই বলেছি যে ছাত্রদের সেই ছয় দফা দাবি শতভাগ যৌক্তিক, লজিক্যাল, আপনারা সেই দাবিগুলো অনতিবিলম্বে মেনে নিন। সরকার আমাদের আহ্বানে বা যাই হোক ছাত্রদের সাথে কথা বলে তারা কিন্তু সেই ছয় দফা দাবি সকালের দিকেই তারা মেনে নিয়েছে। কিন্তু অত্যন্ত দুঃখজনক, এরপরেও ছাত্ররা আন্দোলন চলমান রেখেছে। ছাত্রদের আন্দোলনের সাথে আমাদের কোনো দ্বিমত নেই, ভিন্নমত নেই। কিন্তু আমাদের প্রশ্নটি আরেক জায়গায়, এই ছাত্রদের ভিতরে ঢুকে সেই পরাজিত শক্তির খুনিরা, সন্ত্রাসীরা, তারা কিন্তু বাংলাদেশকে আনস্টেবল করার জন্য ব্যাপকভাবে তারা কিন্তু চেষ্টা করছে। সচিবালয়ে আজকে গেট ভেঙে সচিবালয়ের ভিতরে ঢুকে গাড়ি ভাঙচুর করা হয়েছে, ব্যাপকভাবে সেখানে ভাঙচুর তারা চালিয়েছে। আমাদের প্রশ্ন, কোনো সাধারণ শিক্ষার্থী, কোনো সাধারণ শিক্ষার্থীর পক্ষে আসলে এইভাবে ভাঙচুর করা কোনোভাবেই আসলে সম্ভব না। যারা এই কাজটি করেছে তারা পরিষ্কারভাবে, আমি আবারও বলছি, তারা পরিষ্কারভাবে সন্ত্রাসী ক্যাডার বাহিনীর সদস্য এবং অনেকের ছবি আসছে এবং অনেকেই ছাত্রলীগের বিভিন্ন পদে ছিল, ছাত্রলীগের ক্যাডার বাহিনীর সদস্য ছিল। এরকম শত শত ভিডিও ফুটেজ, ইমেজ, ছবি ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। তো সেখান থেকে আমরা স্পষ্ট করে দেখতে পাচ্ছি যে মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, আপনাকে আমরা আগেই বলেছিলাম এরকম মেরুদণ্ডহীন অপদার্থ ব্যক্তিদের দিয়ে এই সরকারকে আপনি রান করাতে পারবেন না। পদে পদে এরা বিতর্ক সৃষ্টি করবে এবং বাংলাদেশকে বিতর্কের মধ্যে ফেলবে, বেকায়দার মধ্যে ফেলবে।
আজকে যেটি হচ্ছে এটি পরিষ্কারভাবে আপনাদের কর্মের ফল। এরকম মেরুদণ্ডহীন অপদার্থ এনজিও মার্কা ব্যক্তিদের দিয়ে সরকার বানিয়েছেন, সরকার গঠন করেছেন। এই সরকার বিপ্লব পরবর্তী এরকম একটা বাংলাদেশকে রান করাতে পারবে, চালাতে পারবে, এটা আপনারা কিভাবে ভাবেন? গণ অধিকার পরিষদ শুরু থেকেই বলে আসছিল এই সরকার দিয়ে দেশ চলবে না, জাতীয় সরকার গঠন করতে হবে। সর্বদলীয় জাতীয় সরকার যদি গঠন করতে পারেন তবেই আপনারা এই বাংলাদেশকে রান করাতে পারবেন, জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে পারবেন। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, আপনারা আমাদের কথা কর্ণপাত করেন নাই। ওই যে একটা প্রবাদ আছে, ভাসুরের কথা নাকি বাসি হলে ফলে, আজকে সেটাই হচ্ছে। এই যে আপনাদের এনজিও মার্কা মেরুদণ্ডহীন অপদার্থ ব্যক্তিদেরকে মন্ত্রী বানিয়েছেন, উপদেষ্টা বানিয়েছেন, তারা আজকে এই পরিস্থিতি কন্ট্রোল করতে পারছে না। কেন পারছে না? এই পরিস্থিতি কন্ট্রোল করার জন্য, নিয়ন্ত্রণ করার জন্য সেই যোগ্যতা তাদের থাকতে হবে, অভিজ্ঞতা থাকতে হবে। আপনাদের এই উপদেষ্টা পরিষদের ব্যক্তিদের সেই অভিজ্ঞতা আছে? নাই। আজকে পদে পদে সমস্যা তৈরি হচ্ছে, আজকে সব জায়গায় প্রবলেম তৈরি হচ্ছে, কিন্তু আপনারা সেগুলো কন্ট্রোল করতে পারছেন না। পারবেন কিভাবে? পারার তো সুযোগ নেই। এই জন্য আমরা বলছি এখনো সময় আছে, সুযোগ আছে। আগামী জাতীয় নির্বাচনের আগ পর্যন্ত যেটুকু সময়ই আপনারা ক্ষমতায় থাকেন না কেন, এই সময়ের মধ্যেই অন্তত পক্ষে এই সরকারকে পুনর্গঠন করে একটি জাতীয় সরকারে রূপান্তর করতে হবে। এই সরকারকে পুনর্গঠন করতেই হবে। আপনার এই মানে মেরুদণ্ডহীন উপদেষ্টা পরিষদ দিয়ে এই বাংলাদেশ আমি মনে করি আর এক ঘন্টাও রান করা সম্ভব না। যদি আপনারা এই উপদেষ্টা পরিষদকে দিয়ে দেশকে রান করাতে চান, আমি বলবো আপনারা সামনে আরো বড় বিপদের মধ্যে পড়বেন, মারাত্মক রকমের বিপদের মধ্যে পড়বেন। এবং এই যে খুনি হাসিনা এবং তার দোসররা, আপনাদের কি মনে হয় তারা চুপ আছে, বসে আছে? তারা প্রতিনিয়ত প্রত্যেকটা সেকেন্ড, মিনিট, ঘন্টা, দিন তাদের ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। কিভাবে এই দেশকে বেকায়দায় ফেলা যায়, কিভাবে এই সরকারকে ব্যর্থ করা যায়, কিভাবে এই দেশে একটা আনস্টেবল পরিস্থিতি তৈরি করে আবার তারা ওই ফ্যাসিস্টদের পুনর্বাসন করতে পারে, তার জন্য তারা কিন্তু প্রতিনিয়ত চেষ্টা অব্যাহত রেখেছে। আপনি নিয়ে বা আপনারা ওই পরাজিত শক্তির দোসরদের প্রমোশন দিবেন, বড় বড় চেয়ারে বসাবেন, ডানে বামে সামনে পিছনে সব জায়গায় তাদেরকে বসাবেন। আর এরকম পরিস্থিতি যখন তৈরি হবে তখন জাতীয় ঐক্যের ডাক দিবেন। এইসব ভণ্ডামি ভাওতাবাজি আপনাদের ছাড়তে হবে। আমরা গণ অধিকার পরিষদ স্পষ্ট করে বলছি, অনেক ছাড় দিয়েছি, আর নয়। আমরা দেশ এবং জনগণের স্বার্থে আবারও বলছি, আজকে জাতীয় ঐক্যমত্য কমিশনের মিটিংয়েও আমরা স্পষ্ট করে বলেছি যে এই সরকার দিয়ে এই বাংলাদেশ আর সামনে প্রসিড করতে পারে না, সামনে আগাতে পারে না। সরকার যদি দেশকে সুন্দরভাবে চালাতে চায়, পরিচালনা করতে চায়, তাহলে এই সরকারকে পুনর্গঠন করতে হবে। জাতীয় সরকারের একটা পরিস্থিতি তৈরি করতে হবে বা জাতীয় সরকারের রূপান্তর করতে হবে। যে কোনো কায়দায়, যে কোনো ফরম্যাটে এই অন্তর্বর্তীকালীন সরকারকে পুনর্গঠন করতেই হবে। আদারওয়াইজ আপনারা কিন্তু সামনে যত আগাবেন, যত কদম পা ফেলবেন, তত বিপদের মুখোমুখি হবেন এবং বিপদের দিকে আগাবেন। আজকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় শিক্ষা বোর্ডগুলোতে তালা মারা হয়েছে, সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে ছাত্ররা তালা মারি দিয়েছে। তারা ছাত্র নাকি ওই খুনি সন্ত্রাসী ছাত্রলীগের সদস্য, এটা আপনারা বুঝেন না? সাধারণ শিক্ষার্থীরা অন্তত আর যাই করুক, দেশের ক্ষতি হয় এমন কোনো কাজ করবে না। মাইলস্টোনের যে ঘটনা, এটা তো আমরা সবাই জানি, অত্যন্ত প্যাথেটিক, মর্মান্তিক, যেটা কোনোভাবেই ভাষায় প্রকাশ করার মতো না। কিন্তু এরকম একটা পরিস্থিতিকে কন্ট্রোল করার জন্য যে ধরনের ক্যাপাসিটি দরকার, যে ধরনের সক্ষমতা দরকার, সেই সক্ষমতার ছিটে ফোটাও এই সরকারের মধ্যে নেই। They have no idea how control, তারা কিভাবে একটা সিচুয়েশনকে কন্ট্রোল করতে হয়, এরকম কোনো অভিজ্ঞতা, এক্সপিরিয়েন্স এই সরকারের উপদেষ্টাদের নেই। আমি গতকালকেই বলেছিলাম, এই যে বিমান দুর্ঘটনা, এটা আসলে কোনোভাবে কাম্য নয়, কিন্তু এই দুর্ঘটনার দায়ভার অনেকটাই বিগত ফ্যাসিস্ট আওয়ামী সরকারের। অনেকেই বলতে পারেন, ভাই এখন তো আওয়ামী লীগ নাই, তারপরও কেন তাকে দায়ভার দেন? দেখেন, হাসিনা বিগত পনেরো বছরে সামরিক খাতে দশ গুণ ব্যয় বৃদ্ধি করেছে, মানে বাজেট দশ গুণ বাড়িয়েছে সামরিক খাতে, বাট সামরিক সরঞ্জামের ক্ষেত্রে এক পার্সেন্টও বাজেট বাড়ানো হয় নাই। বড় বড় বোয়িং বিমান কিনেছে, সেই বোয়িং বিমানগুলোর নাম রেখেছে বঙ্গবন্ধু, ড্রিম লাইনার, অমুক তমুক। কিন্তু বাস্তবিক অর্থে আমাদের যে সামরিক সরঞ্জাম, আমাদের যে ডিফেন্স সিস্টেম ডেভেলপ করার কথা, তার ছিটে ফোটাও করে নাই। বিমান কিনলেন, কিন্তু আপনি আমাদের ওই প্রশিক্ষণ বিমান কিনলেন না, জেট ফাইটার কিনলেন না, ট্যাঙ্ক কিনলেন না, কামান কিনলেন না। ওই আমাদের জেট ফাইটার, কামান, ট্যাঙ্ক, সামরিক যে সমরাস্ত্র, এগুলো কবেকার? ওই মান্ধাতার আমলের উনিশশো পঁয়ষট্টি সালের যে মডেল, যে মডেলগুলো আরো বিশ বছর আগে অন্যান্য দেশগুলো রিজেক্ট করেছে, আর আপনি সেই বিশ বছর মানে পুরাতন মডেলের ওই জেট ফাইটারগুলো দিয়ে এখন চালাচ্ছেন। জেট ফাইটার তো ইউনূস সরকার কিনে নাই, কিনছে কে? হাসিনার আমলে। দোষটা কিন্তু হাসিনার। এবং এই যে ঘটনা, এটা কিন্তু হাসিনা একা করে নাই, এই পরিকল্পনাটা ছিল ইন্ডিয়ার। ইন্ডিয়ার প্রেসক্রিপশনে হাসিনা আমাদের সামরিক বাহিনীকে স্ট্রং করে নাই, সামরিক সক্ষমতা বাড়ায় নাই। কারণ ইন্ডিয়া জানে বাংলাদেশের ডিফেন্স সিস্টেম যদি ডেভেলপ হয়, উন্নত হয়, আমাদের সামরিক বাহিনী যদি উন্নত হয়ে যায়, তাহলে ভারতের জন্য একটা থ্রেট, ঝুঁকি, রিস্ক। এই জন্য ভারতীয় পরিকল্পনায় হাসিনা আমাদের এই বাংলাদেশের সামরিক সিস্টেমটাকে একবারে মানে নাজেহাল করে রেখেছিল। এই বক্তব্যগুলো তো এই সরকারকে দিতে হবে, তারা তুলে ধরতে পারে না। তো যাই হোক, আজকের যে ঘটনা, আমাদের বিশ্বাস ছিল যে আমরা বিগত চুয়ান্ন বছরের যে সিস্টেম, এটাকে আমরা পরিহার করে আমরা একটা নতুন বন্দোবস্ত জনগণের সামনে হাজির করার চেষ্টা করছি, কথা বলছি।
শিক্ষা উপদেষ্টার ন্যূনতম লজ্জাবোধ থাকলে এই ঘটনার পরে উনি সকালবেলায় রিজাইন করার কথা। যেমন আমরা অন্যান্য দেশে কি দেখি, একটা ট্রেন দুর্ঘটনা হলে সাথে সাথে রেলমন্ত্রী পদত্যাগ করে, যে কোনো ঘটনা ঘটলে ওই সংশ্লিষ্ট দায়িত্বে যারা থাকেন ওরা রিজাইন করে পদত্যাগ করে। তা আমরা যদি পদত্যাগ নাই করি তাহলে তো হাসিনার আমলের মতো আগের মতো অবস্থা থাকবে। অন্তত পক্ষে তারা একজন রিজাইন করে উদাহরণ তৈরি করতে পারতেন, করেন নাই। তো যাই হোক, আমাদের বক্তব্য স্পষ্ট, পরিস্থিতি মারাত্মক ঘোলাটের দিকে যাচ্ছে। পরিকল্পিতভাবে এই সিচুয়েশনকে, পরিস্থিতিকে ঘোলাটের দিকে নিয়ে যাচ্ছে ওই পলাতক মানে ফ্যাসিস্ট খুনি সরকারের খুনি হাসিনার দোসররা। তাই ডক্টর মোহাম্মদ ইউনূসের উচিত অনতি বিলম্বে সবগুলো দলকে ডেকে জাতীয় বৈঠক আহ্বান করা, আয়োজন করা। যদি তিনি জাতীয় বৈঠক আহ্বান না করেন, সর্বদলীয় জাতীয় বৈঠকে ডাক না দেন, তাহলে এই পরিস্থিতি যে কোনো সময় ভিন্ন দিকে মোড় নিতে পারে। আজকে সচিবালয়ে যেটি ঘটেছে এটা কোনোভাবেই স্বাভাবিক কোনো ঘটনা বলার কোনো সুযোগ নেই। স্পষ্টভাবে আমরা দেখতে পাচ্ছি এখানে খুনি লীগের সদস্যরা ভিতরে ঢুকে এই পরিস্থিতিকে ভিন্ন দিকে তারা ডাইভার্ট করার চেষ্টা করছে। আমাদের সতর্ক এবং সজাগ থাকতে হবে। এখনো সময় আছে, না হলে কিন্তু বিপদে সবাই পড়ব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা ওনার কথাগুলো শুনলাম। আসলে সচিবালয়কে কেন্দ্র করে যে ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেছে সেটির উনি একটি বিষয় বললেন। এখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার কতটা অজ মানে অযোগ্যতার প্রমাণ দিচ্ছে বা তারা যে দক্ষতার প্রমাণ দিতে পারছে না জনগণের কাছে, বা যে কোনো পরিস্থিতিকে সামাল দেওয়া এবং যে পদক্ষেপ নেওয়ার ক্ষেত্রে বা বিভিন্ন বিষয়েতে যে দেশের যে উন্নতি বা জনগণের আশা আকাঙ্ক্ষার যে প্রমাণ দিতে হবে সেই বিষয়গুলো তারা কোনো ধরনের তোয়াক্কা করছে না, বা এই বিষয়গুলো নিয়েও কিন্তু উনি কথা বললেন। আসলে ইন্টার গভর্নমেন্ট যে ধরনের পরিকল্পনা বা জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলনে কাজ করার কথা সেটি তারা করতে কিন্তু দীর্ঘ এক বছরে কিন্তু তারা ব্যর্থ হয়েছে। তো সেই জায়গায় আমরা বলবো তাদের এই যে বিষয়গুলো তারা যে সময় সাময়িক কিছু সময়ের জন্য এসেছে, তো সেই সাময়িক সময়ে তার দক্ষতার যে প্রমাণ, দেশের জন্য কিছু করা, এই বিষয়গুলো কিন্তু আমরা আশা করেছিলাম তাদের কাছে, অর্থাৎ তারা কতটুকু করতে পেরেছে এটি অবশ্যই মানুষ এই বিষয়ে বিষয় বিবেচনা করবে। এবং এখন যে দেশের পরিস্থিতি সেটিকে স্বাভাবিক অবস্থায় ফিরে নিয়ে আসার জন্য দ্রুতই তাদের পরিকল্পনা এবং রাজনৈতিক দলগুলোর সাথে মতবিনিময়ের মাধ্যমে কিন্তু এই বিষয়গুলো দ্রুতই সুরাহা করা উচিত।